প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরবি ভাষায় প্রতিদিনের সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু শব্দার্থ চলুন জেনে নেই। আরবি টু বাংলা শব্দার্থ। নাম, হ্যাঁ। নাম আনা ইকদের, হ্যাঁ আমি পারবো। নাম, হ্যাঁ। লা, না। লা আনা মাইকদের, আমি পারবো না। লা, না। মালিশ, মাফ করবেন। মালিশ ইজা আনা গালাত, মাফ করবেন যদি আমার ভুল হয়। মিন ফাদলিক, দয়া করে। মিন ফাদলিক, দয়া করে। মিন ফাদলিক গাত শুয়ায়া, দয়া করে একটু বসুন। আসিফ, সরি, দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। আসিফ, দুঃখিত। মারহাবান, হ্যালো। মারহাবান, হ্যালো। মারহাবান কাইফা হালুক, হ্যালো কেমন আছেন। মা আসসালাম, মা আসসালাম, গুড বাই। মা আসসালাম আরোকা বুকরা, good bye, see you tomorrow. মা আসসালাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আরবি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুক্রান, ধন্যবাদ। শুক্রান জাজিলান, অনেক ধন্যবাদ। শুক্রান, ধন্যবাদ। শুক্রান জাজিলান, অনেক ধন্যবাদ। আহলান ও সাহলান, স্বাগতম। আফওয়ান, স্বাগতম। আহলান ও সাহলান, স্বাগতম। সাঈদ, খুশি। আনা সাঈদ আশান আনা হাসেল মাস, আমি খুশি কারণ আমি বেতন পেয়েছি। হাজিন, দুঃখিত। হাজিন, দুঃখিত। আনা হাজিন আশান আনা মাই হাসেল রাতিব, আমি দুঃখিত কারণ আমি বেতন পাইনি। তাবান, দুর্বল। আনা তাবান, আমি দুর্বল। তাবান, দুর্বল। আনা তাবান, আমি দুর্বল। মারিদ, অসুস্থ। মারিদ, অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। ইনতা মারিদ, তুমি অসুস্থ। আতশান, পিপাসা। আনা আতশান, আমি পিপাসার্ত। আনা আতশান, আমি পিপাসার্ত। খোফ, ভয়। খোফ, ভয়। আনা খোফ, আমি ভীতু। খোফ, ভয়। জালান, রাগ। জালান, রাগ। আনা জালান, আমি রাগী। জাকি, বুদ্ধিমান। আনা জাকি, আমি বুদ্ধিমান। জাকি, বুদ্ধিমান। আনা জাকি, আমি বুদ্ধিমান। গাবি, বোকা। আনা গাবি, আমি বোকা। গাবি, বোকা। আনা গাবি, আমি বোকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।